আজকে এই কবুতরটার নিজের বাবা মা ওরে এমন ভাবে মারছে, মাইরা এই বাচ্চাটার একেবারে মনে করেন পঙ্গু বানায় ফেলছে। আর দর্শকবৃন্দ, এই মাদিটাকে কিন্তু আমি আর কখনোই পাল্লা দেওয়ার আমার কোনো ইচ্ছা নাই। মাটি খাওয়ার প্রতি খুবই আগ্রহ। আমি তো মনে করছিলাম ওরা গ্রিড ছাড়া অন্য কিছু খাবে না, কিন্তু এখন দেখতেছি যে ওরা খুব আগ্রহ নিয়ে মাটি খাইতেছে। আর দর্শকবৃন্দ, এইদিকে দেখেন বাবা ছেলে কত সুন্দর একসাথে গ্রিড খাইতেছে। এই যে দেখছেন, দেখছেন বাবা কবুতরটা কিভাবে কিভাবে বাচ্চাটা মারতেছে। আপনারা দোয়া করবেন এই বাচ্চাগুলো যেন আমি ঠিকঠাক মতো বড় করতে পারি। কারণ আর আপনারা খেয়াল করে দেখেন তিতির মুরগির সাইজ আর টার্কি মুরগির সাইজ কিন্তু প্রায় সমান হয়ে গেছে। আর এই তো আমার হাতে দেখতেছেন ঠকবাজির কবুতর, ঠিক আছে? আমার মাথা টিপা টিপা যে কবুতর দিয়ে ঠকায় দিছে। আগে যেমন মনে করেন ও ওর বাসায় ফেরত যাওয়ার চেষ্টা করতো, একদিন থাকতো একদিন থাকতো না, এখন এরকম করে না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আজকে এই কবুতরটার নিজের বাবা মা ওরে এমন ভাবে মারছে, মাইরা এই বাচ্চাটার একেবারে মনে করেন পঙ্গু বানায় ফেলছে। আপনারা দেখেন বাচ্চাটা নড়তেও পারতেছে না, চড়তেও পারতেছে না, একদম পঙ্গুর মতো এক জায়গায় বসে আছে। এর পিছনে মূল যেটা কারণ সেটা হচ্ছে এই মাদি কবুতরটা তো ডিম পারছে, আসলে ডিম পারছে বেশ কিছুদিন আগে, তো এই ডিমগুলো ফোটার সময় হয়ে গেছে। কিন্তু মাদি তো আসলে আমি তো এই কবুতরের যে প্লাস্টিকের ডিম দিয়ে রাখছি, এটা তো আর এই কবুতর বুঝতেছে না। ও মনে করতেছে যে ওর আজকে কালকের মধ্যে বাচ্চা ফুটবে, এই কারণে ওর এই পুরনো বাচ্চাগুলো ধরে এইভাবে মারাটা মারছে। আমার বাচ্চাগুলো দেখা ভাই খুবই কষ্ট লাগতেছে। তো দর্শকবৃন্দ, এখন আমি ডিম সরায় ফেলবো এবং মাদিটাকেও এখান থেকে সরায় ফেলবো। আর দর্শকবৃন্দ, এই মাদিটাকে কিন্তু আমি আর কখনোই পাল্লা দেওয়ার আমার কোনো ইচ্ছা নাই। এই মাদিটা যা পাল্লা খাওয়ার খাইছে, আমার ইচ্ছা এটারে মনে করেন আমার বাসায় এখন উড়বে আপনার। আর আমি ওর মনে করেন দেখা যাবে 2 মাস উড়াবো, তারপরে এক জোড়া বাচ্চা করবো, আবার 2 মাস উড়াবো, তারপরে এক জোড়া বাচ্চা করবো। আমি এই কবুতরগুলো আসলে বাড়াবো, এই কারণে আসলে আমি এই কবুতরের এখন আর কোনো পাল্লা দিব না। আসলে এরকম আমি অল্প কিছু কবুতর সিলেক্ট করছি, 4টা 5টা কবুতর। এই 4টা 5টা কবুতর আর পাল্লা দেওয়ার আমার ইচ্ছা নাই। আর দর্শকবৃন্দ, আমাদের নতুন যে মুরগিগুলো আছে, মুরগিগুলার মাটি খাওয়ার প্রতি খুবই আগ্রহ। আমি তো মনে করছিলাম ওরা গ্রিড ছাড়া অন্য কিছু খাবে না, কিন্তু এখন দেখতেছি যে ওরা খুব আগ্রহ নিয়ে মাটি খাইতেছে। আসলে প্রত্যেকটা পশু পাখির যে জীবনচক্র আছে, জীবনচক্রে মাটি একটা অনেক বড় ভূমিকা রাখে, ঠিক আছে? এবং মাটিটা ওদের অনেক পছন্দের খাবারও বলা যায়। এবং এই মাটি এমন একটা জিনিস যে এটা যদি আপনি খাওয়ান, ওদের মনে করেন যে হারে ডিমের উৎপাদন ভালো থাকে, ঠিক তেমন ভাবে ওদের শরীরও সুস্থ থাকে। আর দর্শকবৃন্দ, এইদিকে দেখেন বাবা ছেলে কত সুন্দর একসাথে গ্রিড খাইতেছে। তো আমার কাছে মনে হয় যে আপনার এই কবুতরগুলা এখন মনে করেন বাচ্চাগুলো এখন সুন্দর একা একাই খাওয়া শিখে গেছে। তো আমি দেখি খুব শিগগিরই ওর বাবাটাকে সরায় ফেলবো। আর আমার যেই বাচ্চাটাকে ধরে কিছুক্ষণ আগে মারছে, ওর একটু ক্যালসিয়াম দিব। হ্যাঁ, আমি ক্যালসিয়াম হিসেবে আসলে ক্যালটের ওষুধটা ব্যবহার করি।
কারণ এটা খুব তার মানে লো পাওয়ারের একটা ক্যালসিয়াম, তো কবুতরের শরীর খুব বেশি গরম হয় না এটা দিলে। আমি ঈদের কিছুদিন পরে হয়তো আপনার আহারে সব বাচ্চা ঈদের 5 দিন পরে ইচ্ছা আছে, বা ঈদের বন্ধের মধ্যে আমি আসলে তো ঈদের বন্ধের 3টা দিন আমি ছাদে থাকবো, সবাই ছুটি কাটাবে, আমাকে ছাদে থাকতে হবে। তো আমি হয়তো বা ওই সময় আমার সবগুলো বাচ্চা আমি একটা একটা করে লাগাই ফেলবো। এই যে দেখছেন দেখছেন বাবা কবুতরটা কিভাবে কিভাবে বাচ্চাটা মারতেছে, এই যে দেখেন বাবা কবুতর কি করে দেখছেন। আমার কাছে মনে হয় বাবাটারও আমার সরায় ফেলতে হবে। আপনারা দোয়া করবেন এই বাচ্চাগুলো যেন আমি ঠিকঠাক মতো বড় করতে পারি, কারণ আপনার আমি যে আমার কেনা কবুতরগুলার একটার বাচ্চাও আমি আসলে ভালো পাইতেছি না পক্সের কারণে। এই বাচ্চাগুলা দেখতে একটু ভালো লাগতেছে এখন পর্যন্ত, কিন্তু এই ভালো লাগা কয়দিন ভালো থাকবে আমি বলতে পারতেছি না। এখন এই এক জোড়াও যদি ভালো বাচ্চা পাই তাও ভাই নিজের মনকে একটা সান্ত্বনা দিতে পারবো। আর দর্শকবৃন্দ, আমি আসলে চাইতেছি যে তিতির মুরগিগুলাকে উপরের খাঁচায় সেট করে দিতে, এদেরকে নিচের খাঁচায় রাখবো না, নিচের খাঁচায় আমার মুরগি সেট করতে হবে। তো এর জন্য মেন্টালি আসলে প্রিপেয়ার্ড হচ্ছি, কিন্তু আমি চিন্তা করতেছি এগুলাদেরকে উপরের খাঁচায় সেট করলে একটা গন্ধ আসবে, ওই গন্ধটা নিয়েই খালি ভাবতেছি। আর আপনারা খেয়াল করে দেখেন তিতির মুরগির সাইজ আর টার্কি মুরগির সাইজ কিন্তু প্রায় সমান হয়ে গেছে। টার্কি মুরগি কিন্তু তিতির মুরগির থেকে অনেক বড় হয়, এটা আপনারা জানেন, কিন্তু এখন দেখা সাইজটা মনে হইতেছে প্রায় মোটামুটি সেম সাইজ। আর এই তো আমার হাতে দেখতেছেন ঠকবাজির কবুতর, ঠিক আছে, আমার মাথা টিপা টিপা যে কবুতর দিয়ে ঠকায় দিছে। তো এই কবুতরটা বাসায় আসার পর থেকে সারাদিন খালি ছটপট করে পালানোর জন্য, সারাটা দিন ছটপট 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 করতেই থাকে। তো এই কারণে বাধ্য হয়ে ওর পাখা পাচ্ছি আমরা, দেখছেন পাখা পাচ্ছি এই কারণে, কারণ এই ধরনের কবুতরগুলা যেগুলো খুব বেশি চঞ্চল থাকে এরা চান্স পেলে কিন্তু চলে যাবে, আর চলে গেলে ভাই খুব সহসা মনে করেন এই কবুতর ধরাও সম্ভব না, এটা যার কবুতর তার বাসায় চলে যাওয়ার সম্ভাবনা বেশি। মাশাআল্লাহ কবুতরের চোখ সুন্দর আছে খুব, দেখছেন আমার কবুতরের এই চোখের মধ্যে যে কালো কালো একটা তিলের মতো আছে না, এই জিনিসটা আমার খুব ভালো লাগে, বুঝছেন, খুবই পছন্দ আমার এই কালো তিলটা। নর কবুতর গুলার সাথে বাচ্চা কবুতর গুলা ছাড়লেই নর ম্যাক্সিমাম মনে করেন নরের খাঁচার কবুতর আইসা এই খাঁচাতে ঢুকে যায়। এটা প্রত্যেক দিনের কাহিনী, যে আজকেও দেখেন আপনার এই যে বাচ্চা কবুতর সামনে যেটা দেখতেছেন এইটা আইসা ঢুকে গেছে এই খাঁচায়। তো প্রত্যেক দিনই এই কাজটা হইতেছে, কিন্তু এই জিনিসটা আসলে আমি কোনোভাবে আসলে প্রেফার করি না, কারণ এতে হয় কি যে আপনার মাদি বাচ্চাগুলো যেগুলো থাকে এগুলো খুব তাড়াতাড়ি মনে করেন আপনার ব্রিডিং মুডে আইসা পড়ে, যেটা আপনার মনে করেন এই ব্রিডিং মুডে আসার কারণে অল্প বয়সে ডিম পাইরা দেয়। তো আমি ভাবতেছি যে বাচ্চাগুলোকে আর নরের সাথে না ছাড়া মাদির সাথে ছাড়বো। মাদির সাথে ছাড়াও যে খুব ভালো লাভ হয় তা না, মাদির সাথে ছাড়লে দেখা যায় নর যেগুলো ছোট বাচ্চা থাকে ওই ছোট বাচ্চাগুলো আবার খুব বেশি তাড়াতাড়ি মনে করেন আপনার এই ডিম ডুম পাইরা দেয়, আরেক ঝামেলা, বুঝছেন।
এই যে আমাদের ধরা কবুতরটা, ঠিক আছে, যেটা আমি ছেড়ে দিছিলাম পরে আর যায় নাই, এই কবুতরটা এখন মাশাআল্লাহ আমার বাসায় খুব ভালো ফ্লাইং পারফরমেন্স করতেছে, প্রত্যেকদিনই উঠতেছে এবং মাশাআল্লাহ খুব ভালো উঠতেছে। আগে যেমন মনে করেন ও ওর বাসায় ফেরত যাওয়ার চেষ্টা করতো, একদিন থাকতো একদিন থাকতো না, এখন আর এরকম করে না, এখন প্রত্যেক দিনই মাশাআল্লাহ খুব ভালো উঠে। কবুতরটা দেখে আসলে খারাপই লাগে, কারণ যার কবুতর, ঠিক আছে, উনি যদি নিয়ে যেত তাহলে হয়তো ওনার বাসায় ভালো রেজাল্ট করতে পারতো, কিন্তু ওনার কাছে হয়তো এটা কোনো গুরুত্বপূর্ণ কবুতর না, তাই হয়তো উনি নিয়ে যায় না, ঠিক আছে। তো যাই হোক, এখন এই কবুতরটা আমার বাসায় সেট হয়ে গেছে। যদি উনি এর মধ্যে না আসে তাহলে হয়তো বা এই কবুতর আমার বাসায় ইনশাল্লাহ পাল্লা খাবে। এখন পাল্লায় কেমন করবে এটা আমি বলতে পারতেছি না। আর দর্শকবৃন্দ, এইদিকে আমাদের বুড়া মাদি কবুতরটা আইসা এই খাঁচায় জায়গা নিছে, কারণ হচ্ছে আপনার ওর যে নর বাচ্চাটা ছিল, ওর যে নরটার সাথে জোড়া ছিল, যে নর বাচ্চার সাথে জোড়া ছিল, ওই নর বাচ্চাটা এখন এই খাঁচায় থাকতেছে, এই কারণে সেও আইসা এই খাঁচায় থাকতেছে। আমি প্রথমে তো বুঝতে পারিনি কি ব্যাপার, এই কবুতর তো এই খাঁচার না, একা একা আইসা এই খাঁচায় ট্র্যাপিং করে কেন? পরে আমি যেটা বুঝতে পারলাম যে এই কারণেই আসলে এই কবুতর এই খাঁচায় এসে ঢুকতেছে। আর দর্শকবৃন্দ, আপনারা তো সবাই জানেন এখানে আসলে ম্যাক্সিমাম কবুতর শরীফের কবুতরগুলো রাখা আছে। তো শরীফ গতকালকে আসলে একটা মাদি কবুতর, ওর একটাই মাত্র মাদি কবুতর আমার কাছে ছিল, ওইটা ফেরত নিয়ে নিছে আমার থেকে। একটা মাদি কবুতর এখানে ছিল, বাকি সবই ছিল হচ্ছে নর কবুতর। ওই মাদি কবুতরটা আসলে ওর কি যেন দরকার, আমাকে ফোন দিল, ফোন দিয়া বললো যে ভাই আমার মাদিটা দরকার, আপনি মাদিটা একটু দেন আমারে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।